আবার এই যে দোকান খুলতে শুরু করলো। আর এই যে একটা ছায়া আছে, পরে আবার যাই।
হ্যালো বন্ধুরা, আমি শুক্লা আর আমার চ্যানেলের নাম এসডি লাইফ। এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকাতে বেশ কিছুদিন ধরে আমার কাজের চাপটা কম ছিল আর একটু দেরিতেই ওঠা হচ্ছিল ঘুম থেকে। তো আজ আবার দেখো সকাল সকাল উঠে পড়েছি, কেননা আজকে তোমাদের দাদা ভাইয়ের কাজ আছে। ও চলে গেছে দোকানে, ওকে চা করে দিয়েছি। তারপর আমি কি করেছি এতক্ষণ ধরে সেটাও তোমাদের দেখাই, চলো। এই দেখো এক বালতি কেচে নিয়েছি। তোমাদের দাদাভাই থাকতেই আমি কাচতে বসে গেছিলাম। আর এইখানে দেখো এই যে সায়াটা, এটা দেখছি রং উঠছে, সেই জন্য আর একসাথে নিইনি, ওটা আলাদা হাতে নিয়ে নিয়েছি। এবার চলো জামা কাপড়গুলো নিয়ে ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে এসে বাকি কাজগুলো করব।
দেখো চলে এলাম ছাদে। আর এই যে প্যান্ডেলের বাঁশগুলো সব এখানে এখনও ফেলা রয়েছে। প্যান্ডেলটা সবে খুলেছে, এখনও পর্যন্ত তারগুলো ঠিক মতন টাঙানো হয়নি। দুটো একটা তার টাঙানো হয়েছে, দুটো তার টাঙানো হয়েছে। তো সবার ঠিক মতন জামা কাপড়টা মেলাও হয় না। এই আমি এখন মেলে দেবো, বাড়িতে তো আরও মানুষজন আছে, পরে আবার জায়গা থাকবে না। ওই জন্য সকাল সকাল কেচে নিলাম, ওদেরগুলো মেলতে আসার আগেই সব শুকিয়ে যাবে। চলো জামা কাপড়গুলো মেলে ফেলি।
তো অনেকে বলে না কাজ না থাকলে অভ্যাস খারাপ হয়, এটা কিন্তু একদম সত্যি। কেননা তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে যায় বলে আমারও ঘুম থেকে সকাল সকাল ওঠাও হয় আর বাকি কাজকর্মগুলোও সব হয়ে যায়। কিন্তু যখন তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে তখন কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে আমার অনেকটাই বেলা হয়। তো এটা কিন্তু সত্যি, অভ্যাসের উপরেই সব কিছু। ওর যদি কাজটা না থাকতো সকাল সকাল, তাহলে হয়তো প্রত্যেক দিনই আমি এরকম বেলাতেই উঠতাম। তো যাই হোক বন্ধুরা, যত কাজকর্ম বেশি থাকবে আমার মনে হয় অভ্যাসগুলোও তত বেশি ভালো থাকবে। আর কাজের মধ্যে থাকলে শরীর মন দুটোই ভালো থাকে কিন্তু। তো বন্ধুরা দেখো সব জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। আর আজকে কিন্তু ওইটুকু বালতির মধ্যে দেখা যাচ্ছিল, কিন্তু অনেকগুলো জামা কাপড় দেখো সব মেলে দিয়েছি। আর একটু আগে তোমাদের বলছিলাম না যে প্যান্ডেলের বাঁশগুলো এখনও পড়ে আছে, নিয়ে যায়নি, তো মিস্ত্রিগুলো এসেছে ওই পাশ দিয়ে বাঁশ নামাচ্ছে। আর আমার এদিকে জামা কাপড় তো মেলা হয়ে গেছে, চলো এবার নিচে যাই। তোমাদের দাদাভাই সকাল সকাল যেহেতু বাড়ির থেকে বেরিয়ে যায়, কাজে যায়, সেই জন্য টাকা পয়সা বেরোয় ঘর থেকে, তাই আমি সকালবেলায় একবার বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তো সকালে একবার বাসি ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো বেরিয়ে চলে গেছে। আর আজ বৃহস্পতিবার, সেই জন্য ঘরটা আমি সকাল সকালই মুছে নিলাম। ছেলের ঘরটা আমি দেখো আগে মুছে নিলাম, এবার এই ঘরটা মোছা হয়ে গেলে ওই ঘরটা মুছে নেব। ওই ঘরটা মোছা হয়ে গেলেই আপাতত সকালবেলাকার কাজ হয়ে যায়। তারপরে একবারে স্নান করে নেব, স্নান করে পুজো দিয়ে তারপর বাকি কাজ।
ছেলের ঘরটা ছোট, সেই জন্য ঠাকুর ছেলের ঘর থেকে বার করে অন্য ঘরে নিয়ে যাওয়া হয়েছে। কেননা তোমরা তো সেদিন দেখলেই আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা হয়েছে, তো তখন নতুন রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হয়েছে। আগেও রাধা গোবিন্দ গৌরনিতাইয়ের মূর্তি ছিল, কিন্তু সেগুলো ছোট ছোট ছিল, এবার বড় বড় আনা হয়েছে। আর ছেলের ঘরের যেহেতু জায়গাটা ছোট, ঠাকুর পুজো দিতে বা ঠাকুরের সেবা দিতে অনেকটাই অসুবিধা হয়, তাই এখান থেকে ওই ঘরে নিয়ে যাওয়া হয়েছে। আর আমি যে লক্ষ্মী ঠাকুরটা ফটোতে পুজো করতাম, সেটাও কিন্তু মূর্তি এনে পুজো করা হয়েছে।
তো বন্ধুরা দেখো, সব আশিবাসি কাজকর্ম তো সারা হয়ে গেল, তোমাদের সঙ্গে সবই তো শেয়ার করলাম। আর এখন বাজে সকাল আটটা পাঁচ। এবার যাব আমি স্নান করতে। স্নান করে এসে তারপর ঠাকুর ঘরে ঢুকবো, পুজো টুজো দিয়ে তারপর দেখি নটার সময় ছেলেকে নিয়ে ভাবছি একটু ডাক্তারের কাছে যাব। ছেলের জ্বরটা তো কিছুতেই কমছে না, তো ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পথে একটু মাছ নেব, চিংড়ি মাছ, কেননা কুমড়ো শাক কাটা আছে, কুমড়ো শাকটা রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। তো বাজার করে তারপরে এসে রান্না বসাবো। তো যাই এখন স্নানটা করে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো স্নান করে চলে এসেছি দেখো ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে এই যে গোপাল জাগাচ্ছি আমি। এই দেখো, প্রথমে আমি গোপাল জাগিয়ে নিলাম, এখন আসনে বসিয়ে তারপর আমি লালিকে জাগাবো। লালি বলতে বাচ্চা রাধারানী। আগে আমি শুধু গোপাল সেবা করতাম, এবার কিন্তু রাধা গোবিন্দর সঙ্গে লালিকেও আমার দেওর নিয়ে এসেছিলো, আর সেই জন্য এখন দুজন হয়েছে। তো দুজনকেই দেখো আমি জাগালাম আর তোমাদেরও দর্শন করালাম। এবার এখানে বসিয়ে রেখে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে মুছে নেব, তারপর ঠাকুরের বাসনগুলো মেজে নেব, মেজে তারপর পুজোয় বসবো। তো চলো আগে ঘরটা মুছে নিই। ঠাকুরের বাসনগুলো তোমরা দেখতে পাচ্ছ সব কিছুই আমি এখান থেকে সরিয়ে দিলাম। আর এখানে দেখো যে গাছা প্রদীপটা রয়েছে সেটাও আমি বার করে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আমার বাসনপত্রগুলো একটু বেশিই হয়েছে। আর বৃহস্পতিবার তাই কি আজকে কিন্তু আমি ঘট পাল্টাবো না, কেননা এই গেল পূর্ণিমাতেই আমি মা লক্ষ্মীর ঘট পেতেছি। তোমাদের তো বললামই যে এবার মা লক্ষ্মীর মূর্তি আনা হয়েছে, সেই জন্য বুধবার পূর্ণিমা ছিল, আর পূর্ণিমার দিনেই আমি লক্ষ্মীর ঘট পেতে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ সিংহাসনের ওই পাশটাতে মা লক্ষ্মীর মূর্তিটা রয়েছে। তো আপাতত সব ঠাকুর এক ঘর থেকে আর এক ঘরে নিয়ে আসা হয়েছে, তারপরে ঠাকুরও বেড়েছে, দায়িত্বও বেড়েছে, এখনও পর্যন্ত সেইভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি। আস্তে আস্তে সব কিছু ঠিক করে সাজিয়ে গুছিয়ে নেয়ার চেষ্টা করব। তো ঘরটা মুছে নিয়ে আমি ঠাকুরের বাসন মাজতে চলে গেছিলাম। ঠাকুরের বাসনগুলো ধুয়েছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এবার দেখো আমি পুজোয় বসে গেছি। তো প্রথমেই আগে ওই বাসন যেগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি সেগুলো এখানে উবুর করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর দেখো আমি গোপালকে নামিয়ে নিয়েছি। আগে যেহেতু লালি ছিল না, শুধু গোপাল ছিল, আর আমার অভ্যাস গোপালকে প্রত্যেক দিন আমি স্নান করাই। তো ভাই বলছিল প্রত্যেক দিন স্নান করাতে হবে না, একাদশীর দিন করালেই হবে, কিন্তু আমার মন মানছিল না। তাই আমি বললাম আর কাউকে না, শুধু গোপালকে আমি প্রত্যেক দিন আগে যেরকম স্নান করাতাম সেই রকমই স্নান করাবো। আর যে ছোট রাধারানী আছে এখানে, রাধারানীর মুখটা আমি পরিষ্কার করে দেবো। আর যে রাধা গোবিন্দ আছে আর গৌরনিতাই আছে সেগুলো প্রত্যেক একাদশীতে স্নান করানো হবে। তো দেখো আমি গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। তো স্নান করানো হয়ে গেছে, জামা কাপড় পরিয়ে দিলাম, দিয়ে ঠিক করে আসনে বসিয়ে দিলাম। এবার তুলসী চন্দন দেব। গোপাল বলো, কৃষ্ণ বলো, নারায়ণ বলো, তুলসী পাতা ছাড়া। তো আমার পুজোর সব কিছু গোছানো হয়ে গেছে, এবার চলো পুজোটা করে নিই। পুজো হয়ে গেলে তারপর তো আবার রান্নাঘরে যেতে হবে, তাই না?
তো ওদিকে পুজো টুজো সেরে এসে দেখো বন্ধুরা টিফিনটা করে নিচ্ছি। আজকে টিফিন এই যে দুধ মুড়ি, আর এদিকে ভাত বসিয়েছি একটাই, ডাল বসিয়েছি একটাই, এটাই ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে দেখো ভাত প্রায় হয়েই এসছে, নামাতে যতক্ষণ। বন্ধুরা দেখো ভাত নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো ডালটাও হয়ে গেছে। আর রান্না করব এই যে কুমড়োর শাক। কুমড়ো শাকগুলো সব কাটা ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি, এই যে এর মধ্যে আছে বেগুন, আলু আর এই যে কাঁঠালের আঠি, দেখো এই যে এই সবজি দিয়ে কুমড়ো শাক রান্না করব। আর একটু সর্ষে বাটাও দেবো। কাটা বাটা তো সব আমি গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটুকু হতে যতক্ষণ এক এক করে বসাবো আর নামাবো। আর তোমাদের দাদা ভাই তো আজকের থেকে আবার কাজে যাওয়া শুরু করেছে, ও খেতে চলে আসবে বারোটা সাড়ে বারোটার মধ্যে, আবার সেই আমার তাড়াহুড়ো। সকালবেলায় ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাব বললাম তোমাদের, কিন্তু ছেলে সকালবেলায় বললো মা আমি এবেলা যাব না, আমি বিকেল দিকেই যাব। তো সেই জন্য আর সকালবেলায় আর বেরোতে হলো না, দেখি বিকেল দিকে নিয়ে যাব ডাক্তারের কাছে। তো চলো বন্ধুরা আমি রান্না করতে থাকি, সারাদিন আর কি করি না করি সঙ্গে থেকো আর দেখতে থেকো।
ওদিকে সংসারের কাজ করতে করতে রান্নাবান্নার মধ্যে একবার ঢুকে গেলে টিফিনটা তো করে ফেলি, কেননা পেটে টান ধরে, সেই জন্য টিফিন করার কথাটাও মনে পড়ে যায়। টিফিনটা কোনো মতে হয়ে গেলেও ওষুধটা খেতে প্রত্যেক দিন আমি ভুলে যাই। অনেকক্ষণ আগেই আমার টিফিন করা হয়ে গেছে, তারপর রান্না করতে করতে রান্নাঘর থেকেই হঠাৎ করে আমার ওষুধের কথা মনে পড়ল, তাই চলে এলাম ওষুধ খেতে।
তবু তো মনে পড়েছে ওষুধটা খেতে পারলাম। এক একদিন তো ভুলেই যাই, মনেই থাকে না। তারপর ভাবি দুপুরে খাওয়ার পরে খেয়ে নেবো, আর দুপুরে খাওয়ার পরে যেহেতু আমার ওষুধটা খাওয়ার টাইম না, তাই সেই সময়টাতেও ভুলে যাই। এক একদিন পেটে ওষুধই পড়ে না। তো যাই হোক বন্ধুরা, ওষুধটা খেয়ে নিয়েছি, চলো আবার কাজে হাত দিই। এইভাবেই এখন চলতে হবে, তাই না? শরীরটা তো সেরকম আমার সুস্থ নেই, তোমাদের তো আগে কোনো দিন বলিনি ভিডিওতে, তো আজ বললাম। ওষুধ না খেলে কিন্তু আমার দিন পার হয় না। তো যাই হোক, চলো এবার একটু ছাদে যাই, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
দেখো এখন বাজে বেলা বারোটা পনেরো। কত সকালে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছি, আমার মনেই নেই। রঙগুলো সব জ্বলে গেল। রোদও দিয়েছে একেবারে সেই রোদ। শুনছিলাম আজ থেকে নাকি বৃষ্টি হওয়ার কথা ছিল, তো কোথায় বৃষ্টি? দেখো যতই রোদ থাকুক না কেন আকাশটা কিন্তু দেখতে দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? একদম শরতের আকাশ। মাথা টাথা ঢাকা দিয়ে এসছি, তাকাতে পারছি না রোদে, রোদের খুব তাপ। জামা কাপড়ের রঙগুলো মনে হচ্ছে অর্ধেক ফ্যাকাশে হয়ে গেছে। চলো তোলা হয়ে গেছে, এবার নিচে যাই। ওদিকে তরকারি হচ্ছে, কুমড়োর শাক।
তো বন্ধুরা দেখো, শাকটা বসিয়ে রেখেই আমি ছাদে জামা কাপড় তুলতে গেছিলাম। আর কুমড়ো শাক যেহেতু, এই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, ডাঁটাগুলো কিন্তু গলতে অনেকটা সময় লাগে। লাউ শাক রান্না করলে কিন্তু এতটা সময় লাগে না, ডাঁটাগুলো তাড়াতাড়ি গলে যায়। আর কুমড়ো শাকে প্রচণ্ড টাইম লাগে। আমার শাশুড়িকে দেখতাম কুমড়োর ডাঁটা রান্না করলে আগে প্রেশারে সিটি দিয়ে নিত। তো যাই হোক বন্ধুরা দেখো, আমি ওই ঢাকা দিয়ে দিয়েই রান্না করছি। আর পাশে বাটিতে দেখো একটু সর্ষে বেটে রেখেছি, একেবারে অল্প সামান্য পরিমাণে একটু সর্ষে বেটে রেখেছি। তো এই সর্ষে বাটাটা আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম। ডাঁটাগুলো মোটামুটি গলেই এসছে। এবার যেটুকু রান্না হবে আমি ঢাকা দিয়ে দিয়েই রান্না করব, তাহলে ডাঁটাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে। এই দেখো থোর ছেচকি করেছি, ডাল করেছি, আর এই যে কুমড়ো শাক রান্না করেছি। আগে এসব খেতেও ভালো লাগতো, করতেও ভালো লাগতো, কিন্তু এখন যেহেতু শরীরটা খারাপ, আমার আর ধৈর্য থাকে না এসব রান্না বান্না করার। তো চলো আবার খাওয়ার সময় কথা বলছি।
সকাল সকাল যেহেতু স্নান পুজো হয়ে গেছে, তাই আজকে আর স্নান করার চিন্তাভাবনা ছিল না। তোমাদের দাদাভাই বাড়িতে এসে স্নান করে নিল আর আমরা খেতেও বসে পড়েছি। আর কি কি রান্না করেছি সেটা তো তোমরা দেখেছোই। আর এই যে দেখতে পাচ্ছ এটা পনিরের তরকারি, এটা ফ্রিজে রাখা ছিল, বার করে একটু গরম করে নিয়েছি। আর এই যে কুমড়ো ডাঁটা চচ্চড়ি, আর এখানে বিরিয়ানিটা দেখতে পাচ্ছ, এটা ওই ঘরে রান্না হয়েছে, ছেলের কাকি ছেলেকে দিয়েছে খেতে। তো চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা বন্ধুরা।